প্রতিদিন আমাকে কতজন কত কথা কয়, আজকে দেখি আমার কে কি কয়। বেশি রোজা রাখি আমি নিজেই।
না।
এই, তুমি হারুনের ছেলে না? হ্যাঁ, তুমি এত বেয়াদব কেন? রাস্তা দিয়ে একজন রোজাদার ব্যক্তি মুরব্বী যাচ্ছে, তুমি কি খেয়াল করো নাই? হ্যাঁ, তুমি এত বেয়াদব কেন? আদব কায়দা শিখাই না তোমাকে?
চাচা, আমি একটু কথা বলতেছিলাম তো, তাই আপনাকে দেখিনি।
দেখছস কেমন বেয়াদবটা? কিরে, তোর বাপ হারুন তো এত বেয়াদব আছিস না রে? তুই হারুনের ঘর অত বড় বেয়াদব কেমন হইলি? হ্যাঁ, এইটা এরে কন লাগবো, এইটা এরে কন লাগবো। রোজা রাহি যে উনি দেখে না, রোজা রাহি যে দেখে না, মুরব্বী সরব্বি মানে না কিছু, আদব কায়দা ফুলা আনতে হনো শিখছে না।
এটা মানতে হয়েছে না।
এই ফারুক, দাঁড়া।
জি, বলো।
আমি তো জানতাম তোর অনেক ভালা মানুষ, কিন্তু তোরার করতে যে এত বড় বেত্তমিজ হইব, এটা তো আমি আগে জানতাম না রে। কিরে, তোর বড় ভাইয়েরা হারুনের ফুতের নামটা জানি কি?
কেন? তার নাম তো সবুজ। আপনার সাথে কোনো বেয়াদবি করেছে?
তোর কি কয়াম, ছোট ভাই মানুষ। হ্যাঁ, আমরা এন বয়ে গে তোর কই আমার যে কি কইছে। ক। বড় ভাই ফুত সবুজ যে জানোস কি করছে আমার লগে? আমার লগে যেই ব্যবহারটা না আজকে করলো রে ভাই, ব্যবহারের কথা তোর আমি কেমনে কয়াম? এটা আমার আজীবন মন থাকবো। জানোস আমার কি ক? চাচা, ওই বুনি, ওই বুনি, ওই বুনি। কত দেহি? এটা কি আমার ওর কওয়া মানায়? হ্যাঁ, তুই ক। তুই তোরটা বিচারটা দিলাম, তুই এর বিচারটা করিস। নাইলে এর আমি উচিত বিচার করুম। জায়গা, আমার অনেক কাম আছে, রোজা রাখছি তো, বেশি কথা কন যেত না।
দিছি আজকে লাগাইয়া, আজকে জমবো মজার খেলা। আহ, আজকে রোজাটা ধরছে, ভালোই ধরছে আজকে রোজাটা আমারে।
এই, তোমরা কোন এলাকার? তোমাদের তো আমি আগে কখনো দেখিনি আমাদের এলাকার মধ্যে। তোমরা কি পাশের এলাকার? দেখছস নি ফুলাফান গো কি বেয়াদব হওয়া হইছে? আমি কইতাছি বালা, রোজার সময় আমার বেশি কথা কইস না। যদি বেশি কথা কস, তাহলে কিন্তু কেমন গড়াইলাম।
আরে করিম চাচা, আপনি এত উত্তেজিত কেন? হঠাৎ কি হয়েছে আপনার?
হুজুর, আপনি এদেরকে বুঝান, না হলে এখানে কেয়ামত ঘটে যাবে।
কেয়ামতের আর বাকি কি?
এই সাল্লা ফেরা, তুই কথা কইস না।
চাচা, রোজা মনে হয় এমনি হলেই লাগিয়েছে।
এই সাল্লা ফেরাই, রোজা আমার লাগছে না, রোজা লাগছে হলো তোরার। তোরার রোজা লাগছে, আমার রোজা লাগছে। আপনি দেখছেন ছেলেরা কি বিয়াদবি করতেছে। এই সাল্লা ফেরা, তুই একবার কথা কবি, একটা চড় না মারবাম।
আপনারা তো চিল্লাচিল্লি করেন, আপনারা শোনেন। আপনারা কি জানেন না, কেউ যদি আপনাদেরকে কোনো খারাপ কথা, কটু কথা বলে, সেক্ষেত্রে আপনাকে যদি কেউ কাঁটা দেয়, সেক্ষেত্রে আপনি তাকে ফুল দেওয়া উচিত।
হুজুর, চাচা হুদাহুদি চিল্লাইতেছে কতক্ষণ তে।
আপনি কি জানেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম